Hello guys, welcome back to SaRose Rider. চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি তিনশো ফিট, তিনশো ফিট একটু ঘুরতে যাচ্ছি। মাঝখান দিয়ে ব্লগ করা হয়নি, একটু ট্যুরে গেছিলাম, ফ্যামিলি ট্যুর, কক্সবাজার গেছিলাম, যার কারণে ব্লগ করা হয় নাই। একটু ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছিল, তাই আমরা ওয়েট করেছি। এখন আমরা আবার রওনা দিয়েছি। বর্তমানে আমরা আছি এগারো নাম্বার। দেখি কতক্ষণ লাগে তিনশো ফিট যেতে। আমার এর আগে যাওয়া হয়নি, যার কারণে আমি রাস্তাটা চিনি না ওরকমভাবে। আর ফ্রেন্ড সামনে আছে, ও আগে গিয়েছে, এই জন্য ও রাস্তা চিনে, ওরে ফলো করতেছি আমি। তবে কক্সবাজার গিয়ে আমি আমার বাইকটাকে খুব মিস করছি। প্রায় চার পাঁচ দিন ধরে বাইকটা চালানো হয় নাই, তো সেই জন্য চিন্তা করলাম যে একটু ঘুরতে বের হই, তাই তিনশো ফিট ঘোরার জন্য যাচ্ছি। যেহেতু এর আগেও আমার তিনশো ফিট যাওয়া হয় নাই। কি সে? হ্যাঁ, রাস্তাটা সুন্দর আছে। এদিকের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করছে। আগে রাস্তা এত সুন্দর ছিল না, এখন রাস্তাগুলা প্লাস কালশি ফ্লাইওভার এগুলা অনেক সুন্দর করা হয়েছে। তিনশো ফিটের যে রাস্তা, অ্যাকচুয়ালি এটা বাইকারদের জন্য আসলে উত্তেজনামূলক রাস্তা। রাস্তা এত সুন্দর, মন চাবে যে রাস্তায় স্পিড উঠাইতে, কিন্তু স্পিড উঠাইতে গিয়েই তো অনেকে অ্যাক্সিডেন্ট করে। রাস্তা পুরা খাই খাই রাস্তা, একের অস্থির রাস্তা। ছবি তুলবি?
আমরা তিনশো ফিটে আইসা এতক্ষণ কিছুক্ষণ ছবি তুললাম। প্রথম আসলে যা হয় আর কি, তো দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ পিক তুললাম, পিক তুলে এখন আবার রওনা দিচ্ছি। কোন জায়গায় যাবো জানি না, আমার ফ্রেন্ড ভালো জানে। গিয়ে খাওয়া দাওয়া করবো, অনেক ক্ষুধা লাগছে। তবে আমি শুনছি হ্যাঁ তিনশো ফিটে আসলে সবাই নাকি হাঁসের গোস্ত খায়, হাঁস বুনা। তো দেখি কি খাওয়া যায়। তো রাস্তাটা অনেক সুন্দর, আসলে বাইক টানার মতো রাস্তা, বাট আমার সাথে আমার ওয়াইফ আছে, যার কারণে আমি অত জোরে রাইড করতেছি না। তবে কিছু বাইক দেখছি হলার টলার নিয়ে খুব জোরে জোরে চালাচ্ছে। কিরে অটো রিক্সা দেই, এটা তো উড়ে, এটা কি টিকটকের প্লেস? আমরা চলে আসছি টিকটকের প্লেসে। খা চল চল গিয়া খাই, খাওয়া দাওয়ার পর আমরা টিকটক প্লেসে আসবো, এসে টিকটক করবো আমরা। যাই হোক ফান করলাম, আমি টিকটক করি না, আমি জাস্ট ছবি তোলার কাজ, ছবি তুলে চলে যাব।
এই যে মামা এই গলিতে ঢুকবো।
কোন গলিতে? ওই গলিতে। তবে এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগে, নিচের ভিউটা অনেক সুন্দর। এত মানুষ আসে এখানে আমার আগে জানা ছিল না, ভালোই মানুষজন আসে দেখি এখানে। আমরা যাব এখন, খাওয়া দাওয়া করবো, তারপরে এদিকটায় আবার আসবো, ভাইরাল জায়গাটায় কটা ছবি তুলবো।
এই মামা শুরু
খাওয়ান দাওনের এই এখান থেকে খাওয়া দাওয়ার স্টল শুরু। এই মার্কেটের নাম কি? এই মার্কেটের একটা নাম আছে, নামটা কি জানো? এই মার্কেটের একটা নাম আছে, নীলা মার্কেট।
নীলা মার্কেট
নীলা, এটা কোন নীলা?
সামনে আছে, এনো আছে হাতে।
এটা হচ্ছে তোমাদের সেই ক্লাস যাকে তোমরা এখনো ভুলতে পারো না।
নীলা তুমি কি জানো না।
কার পিছে বললাম রে ভাই। যাই হোক, এই প্লেসটার নাম হচ্ছে নীলা মার্কেট। যারা আসছেন অলরেডি ঢাকার ভিতরে ম্যাক্সিমাম মানুষই যারা আসছেন তারা তো জানেনই, যারা আসেন না তারা যাই না নিলেন আর কি। বাইক রাখমু কই, খামু কই। আমরা এক একটা র্যান্ডম একটা দোকান পিক পিক করছি, যেহেতু আমরা জানি না কোথায় কোনটা ভালো। আমরা এই দোকানটাতে আসছি, এটা র্যান্ডম আমরা পিক করছি। ক্যামেরাটা একটু পরিষ্কার করি। আমরা হাঁসের গোস আর হচ্ছে রুমালি রুটি খামো। হ্যাঁ, তালা মারছি।
এই যে SaRose রাইডার লোক,
এই যে পরিচয় আমার, এটা হলো আমার বন্ধু, প্রায় টেন মিলিয়ন ফলোয়ার তার, কিন্তু তার মনে কোনো অহংকার নাই, হিংসা নাই।
সেই সেই
এ নতুনদের জন্য খোলামেলা মন, যারা যারা আসবেন তার কাছে আসেন।
প্রচুর মন বইরা দিব।
এত মন ভরে দিতে হবে না। গরম গরম হাঁস, এটা এখন আমরা খাবো।
চলো ভিতরে যাই।
চলো চলো চলো, let's go.
বুদবুদ উঠতেছে হাঁসের গোস্তে, অস্থির লাগতেছে। খুলছো কেন? যাই, আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে বসবো। আমরা এবার ভিতরের দিকে যাইবো। হ্যাঁ, ভিতরের দিকে ঢুকি একটা সিট, কোথায় বসবো আমরা?
কত করে প্লেট মামা?
নদীর পাশে, এখানে বসতে হবে। এই সিটটা খুব ভালো, নদীর পাশে আছে। নদী না লেক বলতে পারি না, যাই হোক এখানে বসবো আমরা। আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার পালা। এখন আমরা যাব গরম গরম মিষ্টি খাওয়ার জন্য। সেটা কই আছে জানি না, দেখি যাই আমরা, গেলেই দেখা যাবে।
চলো ভাই, আমরা সামনে
সামনে যাবা? আমরা সামনে থেকে একটু ঘুরে আসবো। হ্যাঁ রাজি আছি আমি, সমস্যা নাই।
আমরা পানিতে বসে কিনা লাই। এই জায়গার জমির দাম একসময় এত বাড়বো।
এই সাইডটা নিরিবিলি,
হ্যাঁ
এই কারণে আমি আইল্যান্ডের ভিতরে প্রেফার করি। নিরিবিলি কাজ।
আমরা এখানে মেলার কাছে আসছি, এখানে মেলা আছে। এটা এই পাশে হচ্ছে গিয়ে মেলা। এটা কি দোলনা নাকি? এটার কি বলে, এটা কি বলে? চরকি? হ্যাঁ কি বলে এটা রে?
বাহ বাহ, মেলা দোকান দেখি এখানে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আবার রওনা দিছি বাসার উদ্দেশ্যে। তবে বাসায় যাওয়ার আগে আমরা ভাইরাল যে জায়গাটা আছে, মানে যেইখানে আসলে সবাই ছবি তোলে, ওইখানটাতে ছবি তুলবো। এটা ফাঁকা থাকলেও এটা সুন্দর না তো, ওইখানটাতে ছবি তুলে তারপরে আমরা চলে যাব বাসায়। সেই অস্থির ভিউ, সেই এই জায়গা থেকে জায়গাটা অনেক সুন্দর দেখা যায় একদম। এই দিকটা রোডটা সেই অস্থির লাগে। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলুন তো।
সেই আমরা ভাইরাল জায়গায় ছবি তুললাম কিছুক্ষণ, ছবি তুলে তুলে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। আমার ক্যামেরার ব্যাটারি প্রায় শেষের দিকে, যে কোনো সময় ভিডিও অফ হয়ে যেতে পারে। যতটুকু পারি রাস্তার ভিডিও নিয়ে নেই। এই জায়গার রাস্তাটা সুন্দর আছে। সেই অস্থির একটা রাস্তা।